বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ। তুমি চাও ক্ষমা চাও মৌলার কাছে, তুমি চাও ক্ষমা চাও মৌলার কাছে, সিজদাতে পড়িয়া আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পইরো নামাজ গো। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। নিচে কথা ছাইরো সবাই ছাইরো গিবাদ গাওয়া, নয়তো রোজার সব তোমার হবে না পাওয়া। নিচে কথা ছাইরো সবাই ছাইরো গিবাদ গাওয়া, নয়তো রোজার সব তোমার হবে না পাওয়া। তুমি রমজানের এই উসিলাতে, তুমি রমজানের এই উসিলাতে লও তওবা করিয়া, আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া, আসলো রমজান রহমত লইয়া।